ঝ, পড়ো ঝ। এই যে ক খ, এই যে ক খ। মারবো কিন্তু। উম, চ। ঠিক আছে, এটা পড়বো তো, আগে এটা পড়ে নে, এটা পড়বো,
শুরু করে দিলাম লাইভ, সবাই একটু চলে এসো ঝটপট।
এটা আগে পড়ে নে। এই চ, ছ, কোনটা পড়বা? কোনটা? এটা পড়বা?
রাগ উঠে গেল।
আয় রে, কোথায়? ক খ। ক খ পড়বি না? ক খ পড়াশোনা না করলে হবে?
সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। দেখো শুরু করে দিলাম লাইভ, শুভ সন্ধ্যা সবাইকে।
চাকরি করবি না? এইটা, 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 এইটা এবিসিডি।
সবাই কেমন আছো বলো?
উম, চ, ছ, বর্গাজ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, পর দন্তান্ন, পর দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, বয়সীনর, ল, পর ল, ল, ব, তালিবস্য, পর ফ্যাক্টরা মধ্যনস্য, দন্তাস্য, হ, উন্নিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
এদিকে পড়াশোনা চলছে, সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। তারপরে ধরো গল্প করা শুরু হচ্ছে। পড়াশোনা শুরু হলো, সবাই একটু ঝটপট জয়েন করো,
পর এ, এই গরু কই? গরু, গরু, ভালুক, ভালুক, হ্যাঁ, ভাল্লুক, চন্দ্রবিন্দু মাথায় হেট।
সবাই একটু ঝটপট জয়েন করো,
পড়ো সরিয়, না পড়ো। এই দেখো এবিসিডি, এই যে এবিসিডি।
সবাই একটু ঝটপট জয়েন করো,
এ, এতে আপেল, বিতে বল, সিতে ক্যাট, ডিতে ডগ, ডগ, ইতে আই মানে চোখ, এফতে ফিশ, ফিশ মানে মাছ, ফিশ মানে মাছ।
তারপর গল্প করবো। এখানে যে পড়াশোনা চলছে তা মানে কি বলবো, মিন বলে ফিশ মানে মিন।
তারপরে জিতে গ্রেপস মানে আঙ্গুর, জিতে পড়ো, জিতে গ্রেপস মানে আঙ্গুর। নেস্টে পাখির বাসা, এনতে নেস্ট মানে পাখির বাসা। এটা ভাঙ্গা, ভাঙ্গা, এই যে এটা পড়ো, এটা পড়ো। এই যে পাখি, এই যে পাখি, এই যে দেখ, এই যে দেখ, এই যে কুকু দেখ, কুকু দেখবি না কুকু? এই যে কুকু, এই যে কুকু।
গরিবের বন্ধু হাই হ্যালো, কোথা থেকে দেখছো? ও গরিবের বন্ধু তো জানি, কেমন আছো বলো?
পড়ো। আইতে আইসক্রিম, আইসক্রিম।
সাফি ভাই কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো?
আইসক্রিম মানে আইসক্রিম।
সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো,
কেতে কাইট মানে ঘুড়ি। এলতে লায়ন মানে সিংহ।
সবাই কেমন আছো সেটা বলো। আর সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হাই হ্যালো বলো বলো, সবাইকে বলছি কেমন আছো বলো,
পরেতে অ্যাপেল মানে অ্যাপেল।
কোথা থেকে দেখছো বলো।
বিতে বল, বল মানে বল।
আজকে একদম অন্যরকম একটা সময় লাইভে চলে আসলাম বলো, ইচ্ছে হলো আসা,
সিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল।
তাই আর কিচ্ছু না বলো।
ডিতে ডগ, ডগ মানে কুকুর।
কোথা থেকে দেখছো সবাই বলো।
হ্যাঁ। ইতে এগ, এগ মানে
এখানে পড়াশোনা চলছে, বুঝতে পারছো তো, পড়াশোনা হচ্ছে।
ডিম। ফালা না, ফালা না, পড়বি না?
সবাই একটু ঝটপট জয়েন করো।
বই পড়বি না? বই পড়বি না? বই না, এখানে কিছু নাই। থাক। এই যে কার এটা? এই যে কার ভালো হয়েছে।
কেমন আছো বলো সবাই। চুপচাপ থাকলে কি করে হবে বলো, লাইভে আছো কিছু বলছো না, তাহলে তো হবে, বলতে হবে, কিছু তো বলতে হবে বলো, তবে তো আমি বলতে পারি।
এই যে কার। এই যে হয়ে গেছে, হ্যাঁ। চালাও, হ্যাঁ চালাও, হ্যাঁ।
আবির
বাস।
হাই বৌদি বলো, কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো বলো লাইভটা। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। থাকো না একটু ওর পাশে। ওই ভালো নেই বৌদি, তাই সে ভালো নাই থাকতে পারে বলো,
পড়লি, ঠিক আছে।
সবসময় ভালো থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিছু কিছু সময় মন্দ থাকাটাও ভালো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
ঝটপট জয়েন করো। ঠান্ডা লাগবে না?
শুয়ে রয়েছে।
ঝটপট জয়েন করো সবাই। কোথা থেকে দেখছো বলো? একদম পরিস্থিতি খুব খারাপ আজকে লাইভটা। এটা আমি তখন আসি না, না তবু আসলাম।
আস্তে।
মন ভালো করার জন্য আসলাম বলো। মন ভালো করতে লাইভে এসেছি, চাঙ্গা হবে মন।
জল পড়ে না।
দেখো কিরকম চুপচাপ আছে। দেখলাম আমার বিছানাটা, দেখো পরিস্থিতি, ওই যে মশারি কোথায় আছে বলো।
বাস, বাস। বাস।
শুয়ে থাকি ঠান্ডা। আর না।